উদাহরণ নাম্বার 5, ইমাম জালালউদ্দিন সুয়ুতি ওনার খাসাইসুল কুবরার প্রথম খণ্ডের 42 পৃষ্ঠার মধ্যে লেখেন, বনি ইসরায়েলের এক ব্যক্তির প্রায় 200 বছর আল্লাহর নাফরমানি করেছেন। নাফরমানি করার পর সে যখন মারা গেল, তাকে বনি ইসরায়েলের লোকেরা আবর্জনার স্তূপের মধ্যে ফেলে দিল। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা কলিমুল্লাহকে বলেন, ও মুসা, আমার একজন প্রিয় বান্দা ইন্তেকাল করেছে, তাকে তোমার কওমের লোকেরা আবর্জনার স্তূপের মধ্যে ফেলে দিয়েছে, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে তাকে সুন্দরভাবে জানাজা পড়াও, তার দাফন কাফনের ব্যবস্থা করো এবং এলান করে দাও, যারা তার জানাজার মধ্যে অংশগ্রহণ করবে আমি সবাইকে ক্ষমা করে দেব। সবাই বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকার মধ্যে গেলেন। গিয়ে যখন দেখতে পেলেন সেটা হলো সেই লোক যে 200 বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছে। মুসা কলিমুল্লাহ আল্লাহকে প্রশ্ন করেন, হে আল্লাহ, এটা তো সেই লোক যে তোমার আজীবন তোমার নাফরমানি করেছে, 200 বছর সে তোমার নাফরমানি করেছে, তাকে কি জন্য আপনি এত সম্মান করছেন, কেন তাকে ইজ্জত দিচ্ছেন, কেন তাকে আপনার খাস বান্দা বলছেন, কেন তাকে আপনি এত মহব্বত করছেন? তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জবাব দিলেন, হে মুসা, সে যখন তাওরাত কিতাব পাঠ করত, তাওরাত কিতাবের বিভিন্ন জায়গার মধ্যে আমার আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আছে, আমার নবীর প্রশংসা আছে, যেখানে আহমদ নাম আছে, সেই জায়গাটা যখনই সে পেত সেটাকে সে চোখের মধ্যে লাগাতো, মুখ দিয়ে চুমু দিত। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার নবীর নাম দেখেই সেই চোখে লাগাতো, মুখে লাগাতো, চুমু দিত, চোখের মধ্যে মাসে করত। সেখান থেকে আমরা সেই আমলটা করি। আমার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, আখেরি জামানায় এমন একজন নবী আসবে, তারা ছোট আমল করলে সেটাও আল্লাহ কবুল করবেন। তো আমলটা ছোট, যখন আমার নবীর নাম নিচ্ছে তখন আমরা ছোট হলেও আমলটা করতেছি, চুমু খেয়ে চোখের মধ্যে লাগাচ্ছি, আমলটা ছোট, সেটা না করলে কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমি এই ছোট আমলও কবুল করি। তো এই 200 বছরের নাফরমানির পরেও আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হে মুসা, সে যখনই তৌরিত কিতাব পাঠ করতো সেখানে আমার আখেরি নবীর যেখানে যেখানে নাম আছে সে নামটাকে সে চুমু দিত। তার এই আমলটা আমার বেশি পছন্দ হয়েছে, সেজন্য আমি তার 200 বছরের নাফরমানির গুনাহ মাফ করে দিয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ।